সকাল সকাল যখন ডিউটি পৌঁছালাম তখন জাস্ট ময়ূরাক্ষী এক্সপ্রেস ঢুকলো আর কি। আর এত ভিড় আজকে ময়ূরাক্ষীতে কী বলবো, এরকম ভিড় আগে কখনো দেখিনি। তো যাই হোক, পরে জানতে পারলাম যে কৌশিকী অমাবস্যা ছিল, আর এরা সবাই গিয়েছিল তারাপীঠে, তো তারাপীঠ থেকে ফিরলো আর কি। তো যাই হোক, প্রচণ্ড ভিড় ছিল আর আজকে। তো টুল বক্স গিয়ে সেখানে অ্যাটেন্ডেন্স হলো, আর অ্যাটেন্ডেন্স হওয়ার পর প্রোগ্রেস নিয়ে তারপরে চলে এলাম রেস্ট রুমে।
নমস্কার বন্ধুরা, স্বাগত সবাইকে নতুন একটা ব্লগে। তো আজ হচ্ছে থার্ড সেপ্টেম্বর মঙ্গলবার, আর এখন বাজছে প্রায় পৌনে আটটা। তো আজকেও সেম কাজ হবে, ওই ভীমগড় আর pachra র মাঝে ওই panel rail change হবে আর কি। তো পুরো গ্যাং বুক, তো যেতে হবে প্রায় আট নটা চল্লিশে ট্রেন আছে। তো যাওয়ার আগে রান্না রান্না করেই আর কি সবাই যাবো, প্যাক ট্যাক করে খাবার টাবার। তো যাই এবার টিফিনটা সেরে ফেলবো আগে, তারপর রান্না চাপানো হবে, তারপরে সব গোছগাছ করে বেরিয়ে পড়বো।
রেস্ট রুমে টিফিন করতে বসলাম সব। আজকে টিফিনে মুড়ির সাথে ছিল চিকেনের ঝোল দিয়ে আলুর একটা তরকারি। তো রেস্ট রুমে টিফিন করার পর হাট বাজার করে এনে তারপরে লেগে পড়লাম রান্নার কাজে। আর এদিকে রেস্ট রুমের যে স্টোর রুমটা আছে, তো সেখান থেকে কয়েকদিন ধরে আওয়াজ আসছিলো, কিন্তু বোঝা যাচ্ছিলো না যে কিসের আওয়াজ। তো এই যে আজকে এই টিনের পাতটা সরাতেই আসল রহস্য ভেদ হলো আর কি। তো ইঁদুরের সাইজটা দেখো জাস্ট, প্রচণ্ড বড় একটা ইঁদুর, আর পুরো ফ্যামিলি নিয়ে বসে আছে আর কি। তিন চারটা ছানাও রয়েছে দেখছি। আর এদিকে দেখতেই পাচ্ছ কী অবস্থা।
আচ্ছা, ওটা কত রেখে দিই, তুলে নেবো, তুলে রেখে দেবো। তেল দিয়ে আবার মশলা ফাশলা ই করে দেবো, পেঁয়াজটা ভেজে তারপরে হ্যাঁ ডিমের ভাজা।
শুকুদাকে দাও। হ্যাঁ, শুকুদাকে সেই তুলছি তো।
তো রান্না ফাইনালি কমপ্লিট। আর এই যে হাঁড়ির ঢাকনা খুলে একদম ঠান্ডা করতে দেওয়া আছে, এই যে ভাত, আর এদিকে আছে সয়াবিন আলু আর ডিমের ঝোল। তো ভাত তরকারি একটু ঠান্ডা হওয়ার পরই ভরবো, নইলে নষ্ট হয়ে যাবে কি। ঠান্ডা হওয়ার পর টিফিনে প্যাক করে তারপর বেরিয়ে পড়বো কাজে।
A few moments later.
তো চলে এসেছি pachra সেকশনে, আর পাশেই এদিকে আছে হিংলো নদী, আর ওই যে hinglo bridge. তো এদিকে আছে ইট ভাটা, বাংলা ভাটা যেগুলো বলে আর কি। তো বাইক টাইক সব ওখানে রাখা হলো। তো এখান থেকে যাবো, কাজের স্পট খুব বেশি দূরে নয়, ওই চারশো চার পাঁচশো মিটার দূরে হবে হয়তো এখান থেকে। আর এদিকে রেলের ট্রাক হয়েছে হাজির এই যে। তো পরেই রেল লাইন, রেল লাইন ধরে হেঁটে হেঁটে যাবো। এই যে এটা ব্রিজের ওপরটা, আর এইদিকে হিংলো নদী। নদীতে এখন জল বেশ ভালোই রয়েছে দেখছি, অন্য সময় একদম শুকনোই থাকে। আর এই ব্রিজগুলো একটা জিনিস ভালো, এই সাইডে ফুট ফুটপাতের মতো করা থাকে আর কি, হেঁটে যাওয়ার জন্য। তো এখন বাজছে প্রায় সাড়ে দশটা। আমরা মোটামুটি ওই ছজন ছ সাতজনের মতো বাইকে এলাম, আর বাকিরা সব ট্রেনে আসছে। ট্রেনে ভীমগড়ে গিয়ে নামবে, সেখান থেকে আবার হেঁটে হেঁটে আসবে কাজের স্পটে। তো দেখি গিয়ে কিছুক্ষণ রেস্ট করবো, গ্যাং আসুক, তারপরে কাজ শুরু হবে ব্লকের পর ব্লকের পর। আর এই যে মাঝে panel rail ফেলা আছে, তো মেন রেল যেটা লাগানো আছে এখন সেটা খুলে বাইরে বের করতে হবে, আর মাঝে panel rail দুটো মেন জায়গায় লাগবে আর কি।
তো মোটামুটি আড়াইশো মিটার আছে রেল হয়তো। তো কাজ ওই যে দূরে ওই জায়গায় কাজ শুরু হয়েছে এখন।
Two thousand years later.
এখন বাজছে প্রায় সাড়ে বারোটা, আর এখনও ব্লক হয়নি, তাই কাজও স্টার্ট হয়নি। তো যাই হোক, সবাই মিলে ডিসিশন নেওয়া হলো যে লাঞ্চটা করে ফেলা যাক আগে। আর এদিকে কোথাও বসে খাওয়ার মতো জায়গা নেই আর কি, প্লেন সারফেসও নেই। তো আগের দিন যেখানে খেয়েছিলাম কাজটা আজকে তার থেকে অনেকটা এগিয়ে চলে এসছে, তো ওখানে আর যাওয়া যাবে না আর কি। তো যাই হোক, রাস্তার পাশেই দেখলাম পাঁচিল ঘেরা একটা জায়গা রয়েছে, আর তার মাঝেই রয়েছে একটা গাছ, আর গাছতলায় বেশ ছাওয়া রয়েছে দেখছি, আর জায়গাটাও বেশ সমতল। তো যাই হোক, ওখানে দেখলাম এজেন্সির লোকেরা সব বসে খাচ্ছে, তো আমরাও ঠিক করলাম ওখানে বসেই আমরা খাবো আর কি। আর এই যে খেতে বসে পড়েছে সবাই। আর আজকে ভাতের সাথে আছে সোয়াবিন আলুর তরকারি আছে, আর দুটো ঝোল ডিম আছে, ডিমের ঝোল আছে। তো এই যে সবাই মিলে বসে পড়া হয়েছে খেতে। তো এইভাবে আমাদের খেতে হয়, খাওয়ার কোনো জায়গা না থাকলে এইভাবেই যে কোনো জায়গায় বসে খেতে হয় আর কি। তো আমরা তো এইদিকে খেতে বসেছি, আর এইদিকে পাশে এজেন্সির লোকরা খাওয়া কমপ্লিট হয়ে সবাই রেস্ট করছে আর কি। তো সবাই মিলেই খাওয়া হলো। খাওয়ার পরে এবার জিনিসপত্র থালাবাটি ধোয়ার পালা আর কি। তো সামনেই দেখলাম একটা ছোট্ট ডোবার মতো রয়েছে, জল যদিও পরিষ্কার নয়, ঘোলা জল, তো তাতেই কোনো রকমে টিফিনগুলো ধোয়া হলো, হাঁড়ি পতিলাগুলো ধোয়া হলো আর কি। তো তারপরে কিছুক্ষণ রেস্ট করলাম, আর ততক্ষণে হয়ে গেল ব্লক।
দুটো এটা এটা দিয়ে হয়েছে। চেপে যাও, চেপে যাও, এদিকে চেপে যাও।
थोड़ा रिलीज कर दीजिएगा, रिलीज कर दीजिएगा। बाईस तीन बाईस थोड़ा रिलीज कर दिया गाड़ी को।
এখন বাজছে প্রায় চারটা পনেরো। ফাইনালি কাজ শেষ হলো। তো প্রায় মোটামুটি দুটো panel rail change হলো আর কি, প্রায় পাঁচশো মিটারের ওপর আর কি, পাঁচশো কুড়ি মিটার হবে হয়তো। আর বোথ সাইড আর কি, তো দু দুটো পেয়ার। আর এদিকে গ্যাং ছিল, পাণ্ডবেশ্বর ছিল, দুবরাজপুর, pachra, এ কটা গ্যাং ছিল, আর এজেন্সির লোকও ছিল আর কি। তো সবাই মিলেই কাজটা হলো। তো প্রায় মোটামুটি দু ঘন্টার উপর ব্লক হয়ে গেল আর কি। তো যাই এবার বাইকে এসে বাইক নিয়ে চলে যাবো দেখি রেস্টরুম, রেস্টরুম গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে বেরোবো। আর এই যে সামনে গ্যাং যাচ্ছে, তোমাদের দেখাই একবার। এই যে সামনে সব গ্যাং যাচ্ছে, আর এই পাশে এটা হচ্ছে national highway N H fourteen. তো যাই একদম বাড়ি গিয়ে আবার কথা হবে তোমাদের সাথে।
Two thousand years later.
Duty শেষে বাড়ি ফেরার সময় বাস পেতে অনেকটাই লেট হয়ে গেলো, তাই বাড়ি ঢুকতে ঢুকতে প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো। তো যাই হোক, বাড়ি ঢোকার পরেই সঙ্গে সঙ্গে ভাগ্নেকে নিয়ে বেরোতে হলো, কারণ ওকে বাজার না ঘোরালে হবে না আর কি। তো ওকে নিয়ে সোজাসুজি চলে গেছিলাম জয়ন্তর দোকানে। আর জয়ন্তর দোকানের সামনেই একটা বেঞ্চ পাতা থাকে আর কি, তো সেখানেই বসিয়ে দিয়েছিলাম ওকে। তো বসে বসে বেশ পা দোলাচ্ছিলো, আর এদিকে গাড়ি ঘোড়া পেরোনো দেখছিলো, আর মাঝে মাঝে আমার দিকে ফিরে তাকিয়ে আনন্দে চিৎকার করে লাফিয়ে উঠছিলো মাঝে মাঝে, এই যে দেখতেই পাচ্ছ।
এটা কে
ভাগ্নেকে নিয়ে প্রায় আধ ঘন্টা বাজারে ঘোরাঘুরি করার পর তারপরে ফিরলাম বাড়ি। তো বাড়ি ফিরে স্নান টান সেরে ফ্রেশ হয়ে তারপরে নিচেতে গেলাম রান্নাঘরে। আর রান্নাঘরে গিয়ে নিলাম চপ মুড়ি। তো চপ মুড়ি মাখালাম, আর এদিকে ছিল গরম গরম লাল চা। তো চপ মুড়ি আর চা খাওয়ার পর তারপরে চলে এলাম ওপরে। ওপরে এসে বসেছিলাম ভিডিও এডিট করতে, কারণ লাস্ট দুটো ভ্লগের ভিডিও এডিট করা হয়নি। তো যাই হোক, ভিডিও এডিট করার পর রেস্ট করছিলাম। উঠলাম প্রায় সাড়ে দশটার সময় ডিনার করার জন্য। আর আজকে ডিনারে ভাতের সাথে ছিল কাঁচা পেঁয়াজ দিয়ে আলু সানা, এদিকে ছিল ঢেঁড়স ভাজা ছিল পেঁয়াজ দিয়ে, আর ছিল পুঁইয়ের তরকারি, আর ছিল আলু পোস্ত। তো ডিনার করার পর নিচে দিয়ে ভাগ্নেকে নিয়ে কিছুক্ষণ খেলা করছিলাম, আর খেলা করার পর তারপরে চলে এলাম ওপরে।
দিন দিন রেলের কাজের চাপ কিন্তু বেড়েই যাচ্ছে আর কি। তো আগে যে কাজগুলো নর্মালি এজেন্সির লোকরা করতো, এখন সেই কাজগুলো গ্যাংয়ের লোককেই করতে হচ্ছে। যদিও বা এজেন্সির লোক গ্যাংয়ের লোক দুজনেই মিলে কাজটা আজকে হলো, তবে কিছু কিছু কাজ আছে যেগুলো এখন শুধুমাত্র গ্যাংয়ের লোককে দিয়েই করানো হচ্ছে আর কি। তো যাই হোক, আজকেও কাজের চাপ বেশ ভালোই ছিল। আর আজকে কাজ ছিল pachra তে, তো মোটামুটি pachra আর ভীমগড়ের মাঝামাঝি
জায়গাতেই কাজ শুরু হয়েছিল আর কি। আর আজও আজও হচ্ছিলো panel rail change আর কি। তো নতুন panel rail ফেলাই ছিল, পুরোনো রেল বের করা হলো, নতুন panel rail বসানো হলো আর কি। আজকে আমাদের কাজ ছিল মেনলি যে প্যানেল রেলটাকে বের করা, এটাই কাজ ছিল আর কি। আর এজেন্সির লোকরা panel rail বের করছিলো, হেল্প করছিলো, আর নতুন প্যানেল রেলটা লাগানোতে লাগানোতেও আর কি ওরাই ছিল আর কি। তো যাই হোক, আজকে দুবার ব্লক হলো। তো ব্লকের কাজে কী হয়, ব্লক থাকলে, লাইন ব্লক থাকলে ট্রেন পারাপার আর কি হয় না আর কি, ট্রেন চলাচল হয় না। তো ব্লকে কাজ হলো আর কি। আর ওই আড়াইটার দিকে একটা প্যাসেঞ্জার ট্রেন ছিল, তো সেই প্যাসেঞ্জার ট্রেনটার আগে একবার ব্লক হয়েছিল, আর তারপর আর একবার ব্লক হলো। তো এমনি panel rail আড়াইশো মিটারের panel rail হয় আর কি। তো আজকে দুটো দুটো পেয়ার আর কি চেঞ্জ হলো, প্রায় পাঁচশো মিটারের রেল চেঞ্জ হলো আর কি। তো কাজের চাপ বেশ ভালোই ছিল। আর আজকে কাজ করতে করতে দেখছি hool express এসে হঠাৎ দাঁড়িয়ে গেলো আর কি। তো প্রথমে তো ভেবেছিলাম ওপিটি আছে আর কি। তো ওপিটি থাকলে কি হয়, কাজের স্পটে অনেকে নামে আর কি কাজ করার জন্য, সেই অফিসার হোক বা স্টাফ হোক নামে আর কি। তো সেটাই ভেবেছিলাম প্রথমে। তারপরে দেখি মেন ব্যাপার হচ্ছে যে গার্ড কামরাটা থাকে সেটাই একদম আমাদের সামনে এসে দাঁড়িয়ে ছিল আর কি। তো হঠাৎ দেখছি চাকার ভেতর থেকে প্রচণ্ড ধোঁয়া বেরোচ্ছে আর কি। তো অপোজিট সাইডে গিয়ে দেখছি আগুন লেগেছে আর কি। তো এটাকে বলা হয় brake binding বলা হয় আর কি। এতে কি হয়, রেলের চাকার যে ব্রেক শুট আছে সেটা চাকাতে প্রচণ্ড ঘষা পেয়ে কী হয়, অনেক সময় প্রচণ্ড হিট হয়ে যায়, ফলে আগুন ধরে যায় আর কি। তো এর ফলে ধোঁয়া ওঠে আর কি, এটাই হয়। তো যাই হোক, যে ট্রেন ম্যানেজার বা গার্ড সাহেব যাকে বলে আর কি, সে এসে ওই fire extinguisher যেটা থাকে সেটা আর কি স্প্রে করলো। যাই হোক, আগুন নেওয়ার পর তারপরে কিছুক্ষণ পর সব ওকে হয়ে ট্রেন hool express আবার গেলো আর কি। তো কাজ আজকে শেষ হলো মোটামুটি প্রায় চারটা দশ পনেরো হয়ে গেলো আর কি কাজ শেষ হতে হতে। তো বাইক নিয়ে গিয়েছিলাম কয়েকজন আমরা, তো বাইক নিয়ে গিয়েছিলাম বলেই, নইলে কী হতো, হয় টোটোতে করে আসতো, তো নয় ট্রেন বলতে সেই একদম সাড়ে ছটায় দুবরাজপুর ঢুকতো, ওই ট্রেনটা ছিল আর কি। তো যাই হোক, বাইকে চলে এসেছিলাম রেস্টরুম, রেস্টরুম থেকে ফ্রেশ ট্রেশ হয়ে বেরিয়ে পড়েছিলাম। কিন্তু এদিকে দেবাশিসের সাথে জয়দেব মোড় এসেছিলাম ঠিকই, কিন্তু এসে অনেকক্ষণ ওয়েট করার পর ফাইনালি বাস পেলাম। তো বাড়ি ঢুকতে ঢুকতে ওই সাড়ে ছটা বেজেই গেছিলো আর কি। তো প্রচণ্ড পিঠে ব্যথা, এই রেল শাবল দিয়ে রেল তুলে সরাতে গেলে কী হয়, এই হাতের এই অংশটা ব্যথা করে প্রচণ্ড টান ধরে যায়, আর পিঠ কাঁধ ব্যথা করে, কোমর ব্যথা, আর এই বুকের এই জায়গাটা ব্যথা করে আর কি প্রচণ্ড। তো যাই হোক, টায়ার্ড, প্রচণ্ড টায়ার্ড ছিলাম। তো বাড়ি ঢুকে আবার আমার এক ডিউটি যেটা থাকে আর কি, ভাগ্নেকে নিয়ে আবার আধ ঘন্টা বাজার ঘুরে এলাম, এসে স্নান টান করে ফ্রেশ হয়ে টিফিন করলাম, আগে মুড়ি টুড়ি খেলাম, তারপরে এসে উপরে শুয়েছিলাম। আর কাল পরশু দুদিনেরই ভিডিও এডিট করা বাকি ছিল, কালকে রাত্রে ঘুমিয়ে পড়েছিলাম তো এডিট করা হয়নি। তো কালকে আর পরশু দুটোরই ভিডিও এডিট করলাম, একটা আপলোড করা হয়েছে দেখি আর একটা কালকে সকালে আপলোড করবো। তো ডিনারও কমপ্লিট, দেখি এবার শুয়ে পড়বো, প্রচণ্ড টায়ার্ড, গা হাত পায়ে ব্যথা করছে প্রচণ্ড। আর কালকেও আছে আবার ডিউটি, কালকে আবার কী জানে কী ডিউটি আছে, ওখানে ডিউটি হতে পারে। তো যাই হোক, আজকে ব্লগটা এখানে এন্ড করছি। ভিডিও ভালো লেগে থাকলে লাইক অবশ্যই করে দিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নিও, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে নিও। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার কালকে।